নমস্কার বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখানে রেখেছি আমি একটা ভেটকি মাছ রেখেছি 600 গ্রাম ওজনের। এই ছোট ভেটকি মাছ দিয়ে কিভাবে লেবুর রস দিয়ে ভেটকি ফ্রাই করব সেটাই দেখাবো আমি আজকে। তাহলে আমি এখন প্রথমে লেবু রসটাকে টিপের মধ্যে দিয়ে দেব। দিয়ে এখানে আমি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। একটু বেশি করে দিলে ভালো হবে, এখন খুব বর্ষাকালে ব্যাকটেরিয়ার উৎপাত তো, এটা খুব কাজ হবে এটা ভালো খেলে। আর এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। দিয়ে কিছুক্ষণ মাছটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো। রেখে দিয়ে ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে রাখবো। ছোটো মাছ দিয়েও কীভাবে তৈরি করা যায় ভেটকি মাছের গার্লিক বাটার ফ্রাই সেটা করে দেখাবো। যারা বড় মাছ কিনতে পারে না তারা কি খাবে না? নিশ্চয়ই খাবে। তাহলে এভাবে এই মাছটাকে বাটার গার্লিক ফ্রাই করে দেখাবো যে কত সহজে হয় আর এবং খেতেও খুব ভালো লাগে। এখানে রেখেছি রসুন, রেখেছি একটা রসুন এভাবে কেটে রেখেছি, আর এখানে একটু আদা রেখেছি, এই হাফ চামচ মতো হবে। আর এখানে রেখেছি ধনে পাতা। এগুলোকে সব এখন আমি কুচো করে কেটে নেব। মাছটাকে এখানে রেখে দেবো 10 মিনিট মতো, এভাবে এভাবে রেখে দেবো, ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে কিভাবে এটাকে রান্না করব চলুন দেখতে থাকুন কিভাবে আমি এই ভেটকি গার্লিক ফ্রাইটা করি, কত সহজে এবং কম সময়ে। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে ম্যারিনেট করে রাখা এই মাছটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাছটাকে ভেজে নেব। এখানে এই কড়াটার মধ্যে দিয়ে দেবো এই 3 টুকরো বাটার। এটাকে দিয়ে বাটারটাকে ভালো করে এখানে করে নেব। বাটারটাকে নেড়ে বন্ধুরা, যা বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির দিনে যদি এরকম থাকে ছোট ভেটকি, তাতে কি হবে? যদি এরকম ফ্রাই করা যায় তাহলে বৃষ্টির দিনটা একেবারে একদম জমে যাবে। এই বাটারটা গলে গেছে, এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে রেখেছিলাম এই রসুনের কুচি করা রসুনগুলো, আর এখানে কটা বড় রসুন রেখেছি, রসুনটাকে দিয়ে দেবো এর মধ্যে। আর রেখেছি এখানে এই চামচের, বড় চামচের এই হাফ চামচ আদা কুচি করে রেখেছি, এটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি বেশ লাল করে এটাকে ভেজে নেব। ওর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো, এটা একটু বেশি করে দিতে হবে। এটার থেকে স্মেল ছেড়ে দিয়েছে। এখন আমি এটাকে নিয়ে এই মাছটার মধ্যে দিয়ে দেবো, এইটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে সামান্য এই ছোট কড়াই ধোয়া এই সামান্য একটু জল এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকনাটাকে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, 5 মিনিট মতো ঢাকা রেখে দেবো। এটা আমার ঝোলটি ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এখানে 4 চামচ লেবুর রস রেখেছি, এই লেবুর রসটাকে দিয়ে দেবো এর মধ্যে। আর এখানে দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচো করে কেটে রেখেছি, এটাকে দিয়ে দেবো। বন্ধুরা, এটা যা লাগবে না খেতে, এরকম ছোট ভেটকি এনে কেটে এইভাবে বানিয়ে নেবেন একদম পুরো। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, ভাত রুটি কিংবা যার সঙ্গে খেতে চান এটা দিয়ে হয়ে যাবে। এবারে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। এই ভেটকি ফ্রাইটা আমার হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব।
দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে কত সহজ পদ্ধতিতে এরকম ছোট ভেটকি মাছ দিয়ে বানিয়ে ফেললাম লেমন ভেটকি গার্লিক ফ্রাই। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। একদম কম সময়ে কম উপকরণ দিয়ে খাবেন, আর গোলমরিচের গুঁড়ো একটু বেশি দেবেন। যা ব্যাকটেরিয়ার উৎপাত শুরু হয়েছে বর্ষাকালে, এইভাবে বানিয়ে খাবেন। আর এইরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও কিংবা যে কোনো ডেজার্ট হোক, রান্না হোক, যে কোনো ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর বৃষ্টির দিনে আপনারা নিজেদের খেয়াল রাখবেন আর সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে।